আজ দুপুর সাড়ে এগারোটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত প্রায় পাঁচ ঘন্টা ধরে তদন্ত করার পর বেশ কিছু নথি নিয়ে ইডির দল। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। পশ্চিম মেদিনীপুরের বেলদা থানার ধনেশ্বরপুরের স্বদেশকান্তি বেরার বাড়ি থেকে বেরিয়ে গেল ইডির দল। তবে কী কারণে এই তল্লাশি বা কোনো কিছু বিশেষ নথি পাওয়া গেল কিনা এই বিষয়ে কোনো উত্তর দেননি ইডির আধিকারিকরা। সেই সঙ্গে মিডিয়ার সামনে মুখ খুলতে চাননি স্বদেশকান্তি বাবু ও তার পরিবার। অর্থাৎ এখনো পর্যন্ত কোনো কিছুই বোঝা যাচ্ছে না বলে জানা গিয়েছে। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।
सर कुछ बोलेंगे सर?